দূরে আমার আসা যাওয়া কষ্ট লাগে।
হ্যাঁ।
আমি আসা যাওয়া করতে পারি না। পুরান বাড়ি থেকে, পুরান বাড়িতে আগে থাকতো, ওখান থেকে তারা বাড়ি নিয়ে চলে গেছে অন্য জায়গায়।
হ্যাঁ। হ্যাঁ।
তারপরেও কাছে ছিল, আমি যাইতে আসতে পারতাম।
হ্যাঁ।
কিন্তু এখন অনেক দূরে থাকে, আমার যাওয়া আসা সমস্যা হয়। তারপর আবার রাত দিন পড়াশোনা করে, চুলের মধ্যে থাকে, মাথার মধ্যে আমার খুব কষ্ট হয়।
হ্যাঁ। তোমার কষ্ট হয়, রোগীর যে কষ্ট করতেছো তুমি এখন, হ্যাঁ, এটা কি ঠিক হবে তোমার? হ্যাঁ, তুমি অন্য জায়গায় থাকতা, আমার কথা বুঝো নাই? তুমি অন্য জায়গায় থাকতা, তোমার কষ্ট হয় সেটা বুঝলাম।
আমি ছোটবেলা থেকে থাকি এদের কাছে, আমি কিছু করি নাই, ছোট থেকে দেখে দেখে রাখছি। এই বেটা, এই বেটা আমি দেখে দেখে রাখছি, এই বেটা সৌদি নিয়ে চলে এসেছে আমার সামনে থেকে।
হ্যাঁ, মানে এই লোকটার সাথে বিয়ে করে নিয়ে এসেছে তারই কারণে। হ্যাঁ হ্যাঁ,
বাসায় নিয়ে আসি।
মানে সে মেয়েটাকে বিয়ে করছে তারই কারণে তোমার সমস্যা।
আমি ছোটকাল থেকে দেখে দেখে রাখছি, আর এই বেটা নিয়ে চলে এসেছে।
হ্যাঁ, মানে তুমি এই মেয়েটাকে ভালোবাসো। হ্যাঁ
কথাটা বলা কথা ওরির বউ মানে বলা কথা
হ্যাঁ, আমার কথা বলো, তুমি কি মেয়েটাকে পছন্দ করো?
যে বলতেছে যে ওরির বউ মানে আরেকজন
হুম, তাই কথা বলো।
কাহিনী।
মানে তোমার যে লাইনটা দিলে, তুমি এই মেয়েটাকে পছন্দ করো।
আমি ছোট থেকে এই মেয়েটাকে দেখে দেখে রাখতাম।
হ্যাঁ, দেখে দেখে রাখার উদ্দেশ্যটা কি সেটা তো বলতে হবে। হুম,
আমি এই মেয়ের কাছে থাকি।
থাকো বুঝলাম, মেয়েটা কি ভালোবাসো না পছন্দ করো নাকি? তোমার লাইনটা তো তাই বোঝা যাচ্ছে যে মানে সে নিয়ে এসে দেখে তোমার সমস্যা হয়ে গেছে, তাই না? তাই না? মানে মেয়েটাকে, যে রোগীটার সাথে আসছো তুমি, এর মেয়েটাকে ভালোবাসো তুমি, তাই না? তাই কথা বল, তোর সাথে ভদ্রভাষী কথা বলছি, কথা বলো শোনো।
কথা বলতেছে ওই ভাই যদি নাই তো তাহলে সে কি করতো?
আচ্ছা ঠিক আছে, ওই লাইনটা আসতে আছে, এই লাইনটা কথা বলে আসবে, সমস্যা নেই। মানে রোগীটাকে তুমি কি ভালোবাসো? সত্য কথা বলবা।
আমি জানি না, আমি জানি না।
হ্যাঁ, তুমি জানো না, তাহলে পছন্দ করে রাখো, সে নিয়েছে আর দোষ হয়ে গেছে, এটা আবার কেমন কথা হলো?
আমি ছোটকাল থেকে দেখে দেখে রাখছি।
দেখে দেখে রাখছো কিসের কারণে, কি উদ্দেশ্যটা কি সেটা তো বলতে হবে।
আমি মেয়েটার সাথে থাকবো, আমি মেয়েটার সাথে থাকবো।
হ্যাঁ, মানে মেয়েটার সাথে থাকবা বুঝলাম, ঠিক আছে, এখন সুস্থ তুমি তো অসুস্থ বানিয়ে রাখো, ঠিক আছে, আবার বলতেছে রোগীটাকে সে বিয়ে করে নিয়ে এসেছে দেখে তোমার অবস্থা।
লেখাপড়া করে কেন? লেখাপড়া করে
মানে তুমি তো ভালো লোক না তাহলে, তাই না?
রাত দিন 24 ঘন্টা লেখাপড়া করে, মাথার মধ্যে থাকে, আমার ভাল লাগে না।
তোমার বাবা মা কি জীবিত আছে? হুম, জানো না।
আমি জানি না,
তুমি কি জারক?
আমি কিছু জানি না,
হুম, তুমি মুসলমান না হিন্দু সেটা বলো আগে। হ্যাঁ, মুসলমান হিন্দু নাকি বৌদ্ধ না খ্রিস্টান, কোনটা
বলতে পারবো না।
বলতে পারবো না।
ওর বাড়ি হলো ইনায়তপুর পিতাঘাট।
দিলে তোদের সেটা কাটা দিল।
আচ্ছা, আর একটা কথা বলবো, মানে তুমি কি জারো? মানে যেহেতু তোমার যে নামটা বললা, ঠিক আছে, এর নামটাও কিন্তু তোমার না,
এলাকায় আমার এলাকায় নদী আছে, মানে ওর বাড়ির কাছেও নদী, আমার বাড়ির কাছে নদী, নদীর চরের লোক
আমি যেটা তোমাকে বলতাছি, ঠিক আছে? কারণ তুমি তো মুসলমান না, ঠিক আছে না? সত্য কথা বলবা, তুমি কি মুসলমান?
না, ওই এখানে থাকে বাড়া
হ্যাঁ, বাইরে একটু কথাটা কম বলবেন।
আমি জানি না,
রায়গঞ্জ।
মানে তুমি কি মুসলমান?
আমি জানি না,
তুমি জানো না। তোমার বাবার নাম ঠিক আছে?
তাও জানি না,
তাও জানো না। তোমাদের গ্রুপে আর দুজন কোথায়?
আমি কিচ্ছু জানি না।
পাগলামি করে জায়গা না, তোমাদের গ্রুপে আর দুজন তো উল্টা বলে ঝুলাই এমন খালা খালবো না, বাপ দাদা চোদ্দ কিছু বলে তোর দুজন আর একজন তুই দেখা হাজির হয়েছিস, আর দুজন নিচে আছে মহিলা মানুষ, ওই দুজন কারা? হ্যাঁ, ওই দুজন কারা?
আমি জানি না, আমি একাই থাকি,
তোর সাথে গ্রুপে ওই দুজন কারা? মিথ্যা কথা বলিস কেন?
কাউকে জানি না।
হ্যাঁ, এই শরীরে কি একাই আছোস?
হুম,
হুম, না মিথ্যা কথা। ওদের ডাক দিছে না, ওদের উঠাবো। হ্যাঁ, পাগলামি করার জায়গা না, ভদ্রভাবে যা প্রশ্ন করবো প্রশ্ন উত্তর দেবো। অনেকক্ষণ সময় দেখছি টালটি পাল্টি করবো, উল্টা বলে ঝোলা খালবো তোমাদের, ঠিক আছে? তোমরা মামুলি ইনসান, আমার কথা বোঝো? আমি যেটা বলবো সেটার জন্য আসলো, উল্টা বলে ঝোলা খালবো একবারে, ঠিক আছে? তখন বুঝবা যে কি মজাটা কি। তোমার বাবার নাম কি ঠিক আছে? সত্য কথা বলবা।
জানি না,
জানো না? তুমি কি জানো?
আমি কিচ্ছু জানি না, আমি শুধু আমাকে চিনি।
তোমার কিচ্ছু না। তোমার মা আছে? থাকো কোন জায়গায় এখন বর্তমান?
আমি সাথেই থাকি এখন।
এখন মানে তোমাদের যে থাকার স্থান আছে, এটা রোগীর সাথে থাকা ভালো, কিন্তু তোমাদের যে থাকার স্থান, তুমি কোথা থেকে আসছিল? মানে আইসো কোথায় থেকে?
আপনাকে তো বললামই, আমি আসছি তার বাবার বাড়ি বাস ছাড়ে ওখানে থাকতাম।
হুম, হ্যাঁ, ওই জায়গায় থাকতা। তোমাদের গ্রুপে আরো তো লোক আছে। আর তুমি যে কথাটা বলছো বাজারে, ওখানকার তো তুমি লোক না। তুমি আর আগে কোথায় ছিলে? সীতাঘাটে ছিলা। হুম, সত্য কথা বলবা, এখানে মিথ্যা কথা জায়গা না। উল্টা পাল্টা করে কথা বলে তুমি রুগীকে অবস্থা করতেছো, আর আমি তোমাকে ছেড়ে দেবো। এখন এত কথা বলা তো তুমি রুগী ছেড়ে চলে যেতে হবে, আমার কথা বুঝছো? চিরজীবন মতো চলে যাবে, রুগীর সাথে পাগলামি করা যাবে না, এসে হাঙ্গা ভাঙ্গা টাঙ্গা করা যাবে না, ঠিক আছে? অজ্ঞান করা যাবে না। আমার কথা কি বুঝছো তুমি? হুম, আমার কথা কি শুনতে পাইতেছো তুমি? এই রুগীর সাথে যে কজন আছে একজনও থাকা যাবে না। আমার কথা বোঝো না? কথা জবাব দাও, কথা বলো।
আমি যেতে পারবো না।
যাবা না তুমি এখান থেকে?
না।
উল্টাবে ঝোলাবো। হুম, তুমি যাবা, তোমার বাপ যাবে, ঠিক আছে না? এখানে পাগলামি করে জায়গা না। তোমাকে আমি ভদ্রভাবে বলছি যে তুমি একটা জিন জাতি, একটা মানুষ জাতি, এদের সাথে তোমার বলবে না। আমার কথা বুঝো? কারণ তুমি তো হলো বাতাসে, আর এটা হচ্ছে আবহাওয়া জলবায়ু, ঠিক আছে? তোমাকে দেখা যায় না, মানুষ জাতিকে দেখা যায়, ঠিক আছে না? আর তুমি যে লাইনটায় আছো সে লাইনটা তো ভালো না।
বুঝো নাই? তুমি যে লাইনটা আছো সে লাইনটা ভালো না। আমি সবকিছু তোমার ঠিক ঠিক দিয়ে বুঝতেছি তুমি কোন লাইনে আছো, কি কি করতেছো, এই শরীরের ভিতরে কি কি ক্ষতি করতেছো, কোন লাইনে কি কি করতেছো, সেগুলো তো আমি বুঝতেছি, আমি তো দেখতেছি তোমার, বুঝো নাই? এখন তুমি হলো কি অন্য জাতি যেত, ঠিক আছে, মেয়েটাকে ছেড়ে চলে যেতে পারো, কারণ তার একটা সংসার আছে, বাচ্চা আছে, সংসার আছে, ঠিক আছে না? সংসারটাকে তুমি নষ্ট করতে চাও? কথা বলো।
আমি কিছুই করতে চাই না, আমি কিছুই করতে চাই না।
হ্যাঁ,
আমি কারোর প্রতি আমার কোনো লোভ নাই, আমি শুধু এনার সাথে থাকতে চাই।
এনার সাথে তো তোমার থাকা যাবে না, আমার কথা বোঝো? যেখান থেকে এসে তোমরা ভালো জায়গা চাও, অন্য জায়গায় পাঠাই দেবো, সমস্যা নেই, কিন্তু এর সাথে থাকলে যে আর সংসার এবং তার সমস্যা হচ্ছে, আমার কথা বোঝো নাই?
না, থাকো থাকো থাকো।
সমস্যা হচ্ছে, আমার কথা বলছো? সমস্যা হচ্ছে না? এই যে রুগীটার সাথে তুমি আইছো, রুগীটাকে অনেক অসুস্থ বানায় রাখতেছো, তার বাচ্চা আছে তাদের টেনশন, তার হাজবেন্ড আছে তাদের টেনশন, অজ্ঞান মারা ভালো রাখো, এটা কিসের কারণে?
আপনি পান খান।
তাই তুমি এখানটা যাও, অন্য জায়গায়, অন্য জায়গায় যার সাথে যাওয়া লাগে যাও, ঠিক আছে, রুগীটার সাথে চলে যেতে হবে, আমার কথা বুঝছো?
খানা। হ্যাঁ, কত
বাড়িতে একটু কথাটা কম বলবেন, আমার কথা বুঝো নাই? তোমাকে ভদ্রভাবে বলছি চলে যাও এখান থেকে, ঠিক আছে? আচ্ছা, আর যদি আমার কথা যদি না শোনো তোমাকে যাওয়া সম্ভব করবো আমি, বুঝো নাই?
সম্ভব না,
যাবা? ভালো ভালো বুঝাচ্ছি, এখন যদি বুঝ না পারো তাহলে অন্যভাবে কাজ করবো,
ছুরিটা দাঁত দে,
বুঝো নাই? যাবা? এখন চিন্তা ভাবনা করো, ঝটপট চিন্তা ভাবনা করবা, রোগীর সাথে কোনো অ্যাকশন থাকবে না, রোগীর সাথে চলে যেতে হবে।
ছুরিটা দাঁত দে।
আর যদি না যাও তাহলে তো কি করবো সেটা তো আমার খবর জানোই ভালো করে, বুঝো নাই? কথা বলো, ঝটপট কথা বলবা। রুগীর ছেড়ে গেলে তোমার শান্তি থাকবে, ভালো থাকবে, সব দিক দিয়ে ভালো থাকবে। আর যদি এখানে রুগীর সাথে থাকতে চাও, তোমার বাপের কসম দিয়ে বলতেছে, তোমার 14 গোষ্ঠী যদি এসে থাকে এখানে থাকতে পারবে না তুমি। এখন কি মার খাওয়ার আগে যাইবা না মার খাওয়ার পরে যাইবা বলো?
আমি যাইতে পারবো না, যাইতে পারবো না।
হুম, থাক ভাই,
এই রোগী ছাড়া আমি যাইতে পারবো না, আমি এনার কাছে থাকি।
এনার কাছে থাকো, ভালো কথা, রুগীর তো সমস্যা হচ্ছে, রুগীর সাথে চলে যেতে হবে। তোমার নামটা যেন কি বললাম? হুম, নাম কি বললা? নামটা স্মরণ নাই, নামটা কি বললা জানি? কথা বলো, কথা বলে না,
ঘুমাও তোমরা, ঘুমাও।
কথা বলতে সমস্যা হচ্ছে? হুম, তোমার কি কথা বলতে সমস্যা হচ্ছে? অত চিন্তা ভাবনা বাদ, এ রুগীর সাথে জীবন মতো চলে যেতে হবে, যাবি কিনা সেটা বল।
বলবেন ওটা
বুঝছ নাই আমার কথা? যাবি?
আমি কান্না করাই, আমি কান্না করাই, আমি কান্না করাই, আমি তো কিছুই করি না।
কেটে করা
তুই কি এত
পোলা কান্দা করা গেলা।
আমি আসা যাওয়া করি, আমার নিঃশ্বাস লাগে, তাই একটু অসুস্থ হয়ে যায়।
নিঃশ্বাস লাগলে পোলা বই বেদিন।
এ করে।
উল্টা ফেলে জন্য খাল বড় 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 কথা বলছিস? হ্যাঁ, এবার কথা বলিস না, তুই কি যাবি না যাবি মানে সেটা বল তোকে।
সম্ভব না।
সম্ভব না? তোকে যাবো।